হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো আজকে একটি পাখি দেখছেন, সেটি হচ্ছে ইন্ডিয়ান রিংনেক। এটা কিন্তু সুপার টেম, একেবারে সুপার টেম, 1 বছর বয়স, একবারেই সুপার টেম এবং দুই তিনটা শীষ দেয়। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার এবং সাইজ কিন্তু অনেক বড় মাশাআল্লাহ। সো যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, খুবই দ্রুত যোগাযোগ করবেন। লোকেশন যশোর জেলা, ডেলিভারি সম্ভব, সারা বাংলাদেশে ডেলিভারি সম্ভব। সেক্ষেত্রে অবশ্যই অগ্রিম পেমেন্ট করতে হবে। পাখি কিন্তু সুপার টেম, যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, খুবই দ্রুত যোগাযোগ করবেন। ভালো থাকবেন।